আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মাত্র এক কাপ বেসন দিয়ে দোকানের মতো করে লাড্ডু রেসিপি তৈরি করে দেখাবো। ঘরেই যে একদম দোকানের মতো করে লাড্ডু তৈরি করে নিতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। বাসায় যদি কোনো অতিথি আসে, তাদের যদি এই লাড্ডুটা তৈরি করে খাওয়ান, তারা বুঝতেই পারবে না যে এই লাড্ডু ঘরে তৈরি। এই লাড্ডুটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এইভাবে একবার লাড্ডু তৈরি করলে সবাই খুবই পছন্দ করে খেয়ে নিবে। আশা করছি আমার আজকের লাড্ডু রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং খুবই সহজও লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, এর মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ বেসন দিয়ে দিচ্ছি। এই বেসনটা ছোলা বা বুটের ডালের বেসন। এখন এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ছোলা বা বুটের ডালের যে কোনো বেসনটা নিয়ে নিতে পারেন। এখন বেসন আর লবণটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখানে আমি এক কাপ নর্মাল পানি নিয়েছি বেসনটা গোলার জন্য। এক কাপ বেসনের জন্য আমার এখানে হাফ কাপের মতো পানি লাগবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপর বেসনটা গুলে নিব। একবারে কিন্তু সবটা পানি দিতে যাবে না, তাহলে কিন্তু বেসনের গোলাটা বেশি পাতলা হয়ে যাবে। তাই সামান্য করে পানি দিয়ে তারপর বেসনের গোলাটা তৈরি করে নিতে হবে। আপনাদের বাড়িতে হাতের কাছে যদি বেসন থাকে তাহলে কিন্তু এই লাড্ডুটা বেসন দিয়ে তৈরি করে নিতে পারেন। আর বেসন যদি না থাকে তখন ছোলা বা বুটের ডালটা ভাঙিয়ে ওই ডাল দিয়ে কিন্তু এই মিষ্টি বা লাড্ডুটা তৈরি করে নিতে পারেন। এই তো দেখুন, আমি কিন্তু বেসনের গোলাটা একদম তৈরি করে নিয়েছি, অনেকটা এরকম হবে ঘনত্বটা। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম, এখানে সামান্য তেল দিয়ে। এখন এই গরম তেল আমি একটা চামচের সাহায্যে কিছুটা বেসন নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অল্প অল্প করে নিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে এই বেসনের গোলাটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে পারেন। চুলার আঁচটা আমি লোতে রেখে তারপর এই বেসনটা ভেজে নিব, মানে বেসনের গোলাটা। তো এক পাশ ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। তবে খেয়াল রাখবেন যেন এগুলো পুড়ে না যায়। চুলার আঁচটা লোতে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো এগুলো ভেজে নিব। তো বেশি ভাজা প্রয়োজন নেই, এরকমভাবে ভেজে নিলে হবে। খেয়াল রাখবেন যেন লালচে না হয়ে যায়। তো দুই তিনবারের মতো করে আমি উল্টে পাল্টে তারপর এগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া আমার শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এগুলোকে আমি ঠান্ডা করে নিব কিছুক্ষণ, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিলাম এগুলো ব্লেন্ড করে গুঁড়া করার জন্য। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও এগুলো বেটে গুঁড়া করে নিতে পারেন, তবে হাতের কাছে ব্লেন্ডার যদি থাকে তাহলে ব্লেন্ডারে গুঁড়া করে নেবেন, এতে করে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
তো সবগুলো বেসনের গোলা কিন্তু আমার গুঁড়া করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, তো একদম মিহিভাবে গুঁড়া করতে যাবেন না, এরকম যেন একটু দানা দানা বা এরকম যেন গুঁড়া গুঁড়া থাকে। বেশি মিহি করলে কিন্তু লাড্ডুটা খেতে ভালো লাগবে না। ঠিক এরকম করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। চিনি শিরা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দিলাম আর তার মধ্যে আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। এখানে আমার চিনি শিরাটা তৈরি করতে এক কাপ চিনির জন্য দেড় কাপ পরিমাণ পানি লেগেছে। আপনারা যদি চিনির পরিমাণটা আরও বেশি নেন তাহলে পানিটা আরেকটু বাড়িয়ে দিবেন। তো এখন চিনির শিরাটা আমি নেড়ে নিচ্ছি। চিনিটা কিন্তু গলে ফুটতে শুরু করেছে। দেখুন চিনির পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন এখানে আমি হাফ চা চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি চিনি শিরার সঙ্গে। এখানে আমি হাফ চা চামচ চাম্পা রং বা জর্দা রং মিশিয়ে দিলাম, এতে লাড্ডুটা যেন কালারিং হয় তার জন্য রংটা মেশানো। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে এটা দিলে কিন্তু লাড্ডুর কালারটা ভালো লাগবে আর লাড্ডুটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে। দেখুন চিনির পানিটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি মিষ্টি খেতে কম পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কমিয়েও দিতে পারেন। এখন সেই গুঁড়া করে রাখা বেসনগুলো আমি এখানে দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনির শিরার সঙ্গে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সাথে সাথে চেঞ্জ হয়ে গিয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু লোতে রেখে তারপরে কাজটি করে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি চিনি শিরার সঙ্গে বেসনের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কাঠবাদাম কুচি দিয়ে দিলাম যেন খেতে ভালো লাগে। আপনাদের হাতের কাছে যদি কাঠবাদাম না থাকে তাহলে না দিলেও চলবে, তবে দেখার সৌন্দর্য আর খাওয়ার ভালোর জন্য আমি কাঠবাদাম কুচিটা দিয়ে দিলাম। তো আমি এখন সর্বশেষে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা দেওয়ার পর আবার আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসবে লাড্ডু থেকে আর খেতে ভীষণ ভালো লাগবে। তো এখন আমি চুলাটা অফ করে দিব আর এই লাড্ডুর মিশ্রণটা কিন্তু আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিব লাড্ডুটা তৈরি করার জন্য। তো আমি কিছুক্ষণ ঠান্ডা করে এখান থেকে হাতে কিছুটা মিশ্রণ নিলাম বেসনের। তো এখন আমি হাত দিয়ে একটু গোল গোল করে বলের মতো তৈরি করে নিচ্ছি, ছোট ছোট বল যেমন সেমন তৈরি করে নিচ্ছি। তো হাত দিয়ে কিন্তু ভালোভাবে ঘুরে ঘুরে একটু সময় নিয়ে এই লাড্ডুটা তৈরি করে নিতে হবে। লাড্ডুটা তৈরি করে নেওয়ার পর এখানে আমি পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি উপরে সাজানোর জন্য।
তো আমি আবার হাতে আর কিছুটা বেসনের মিশ্রণ নিয়ে একইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডু তৈরি করে নিচ্ছি। পেস্তা বাদামটা দেওয়ার কারণ হচ্ছে লাড্ডুটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। আর আপনারা যদি না দিতে চান তাহলে স্কিপও করতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি এই পেস্তা বাদামটা উপর থেকে দিয়ে দিচ্ছি। সবগুলো লাড্ডু কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। দেখতে তো পেলেন মাত্র এক কাপ বেসন দিয়ে আমি কতগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। দেখুন লাড্ডুটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ অসম্ভব মজাদার হয়েছে। এই লাড্ডুটা কিন্তু দেখে একদমই বোঝা যাচ্ছে না যে বাসায় তৈরি করা লাড্ডু, একদম দোকানের লাড্ডুর মতো হয়েছে। আর খেতেও কিন্তু অনেকটা দোকানের লাড্ডুর মতোই, কেউই বুঝতে পারবে না। বাড়িতে একবার হলে এই লাড্ডুটা তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।